নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বহু প্রাচীন যুগ থেকে হিন্দু সনাতন ধর্মে প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বিশ্বাস করা হয় যে গাছেই জীবনের উৎস। হিন্দু সনাতন ধর্মে গাছের ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে প্রতিটি গাছেরই একজন বৃক্ষ দেবতা অথবা একজন দেবদেবী বিরাজ করেন, যাকে পুজো করা উচিত, সম্মান করা উচিত এবং নৈবেদ্য প্রদান করা উচিত। তবে কিছু কিছু গাছের গুরুত্ব অন্যান্যদের তুলনায় অনেক বেশি। তারা প্রধান দেবী দেবতাদের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। যেমন পক্ষের দেবী শীতলা মাতা একটি নিম গাছের মধ্যে বাস করেন। পিপল গাছে ত্রিদেবের বাস, অর্থাৎ পিপল বা অশ্বত্থ গাছ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস। ঠিক এরকমই আরও অনেক গাছ আছে যা আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে খুব পূজনীয় গাছ। মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মা গাছের শিকড়ের সাথে যুক্ত। জগতের রক্ষক ভগবান বিষ্ণু গাছের কাণ্ডের সাথে সম্পর্কিত এবং জগতের ধ্বংসকারী ভগবান শিব গাছের পাতার সাথে সম্পর্কিত। বটবৃক্ষ জীবন বৃক্ষ নামে পরিচিত, জীবন এবং উর্বরতার প্রতীক। সন্তান লাভের আশায় আমরা বটবৃক্ষের পুজো করে থাকি। স্বামীপুত্র দীর্ঘায়ু কামনা করে বটবৃক্ষের উদ্দেশ্যে আমরা নৈবেদ্য উৎসর্গ করে থাকি। গাছপালা পুজোপাঠ শ্রদ্ধা করার পাশাপাশি আমাদের প্রকৃতিকে রক্ষা করেন, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। গাছ আমাদের প্রাণশক্তি, যা প্রতিটি প্রাণীর জন্য গাছপালা আমাদের রক্ষা করা উচিত এবং যত্ন নেওয়া দরকার। এছাড়াও বহু প্রাচীন কাল থেকে বেশ কিছু গাছপালা বনস্পতি উদ্ভিদ আছে যা ঋষি মুনিরা মারণ মারণ রোগের ওষুধ রূপে ব্যবহার করে এসছেন, যা এখনও পর্যন্ত অত্যাধুনিক বিজ্ঞান সেই সব গাছের ভেষজ গুণ ব্যবহার করছেন। তাই সমস্ত দিক দিয়ে সমস্তভাবে এই সভ্যতা গাছপালার উপর নির্ভরশীল। এছাড়াও বাস্তুশাস্ত্রে এমন সব কিছু গাছের কথা বলা আছে যা বাড়ির মধ্যে রাখলে মানুষের জীবনে একাধিক লাভ পাওয়া যায় এবং মানুষের জীবনে সুপ্রভাব ফেলে। অনেক প্রকার সমস্যা দূর করে, বাস্তুদোষ দূর করে, জীবনে চলা একাধিক সমস্যার সমাধান হয়ে থাকে। পাশাপাশি সেই সব গাছের বিভিন্ন অংশ ব্যবহার করলে মানুষ প্রাকৃতিকভাবে সুস্থ জীবনযাপন করতে পারে। তো বন্ধুরা, চলুন আজ আমি এই ভিডিওতে ঠিক সেরকমই একটি গাছের কথা বলবো যে গাছটি আপনার বাড়ির উঠোনে থাকলে আপনার বাস্তু ঠিক থাকবে, আপনার স্বাস্থ্য ঠিক থাকবে এবং আপনার সংসারে সুখ শান্তি থাকবে এবং ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। বন্ধুরা, তাই আপনার সংসারের মঙ্গলের জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করি আপনি উপকৃত হবেন। আর মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে দেবেন, একটা লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি বলবো কারি পাতা গাছের কথা। আশা করি এই গাছটি সকলের সাথেই পরিচিত, কারণ ভারতীয়দের রান্নাঘরের এটি একটি উপাদান। এটি রান্নার কাজে, রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এই গাছের ভেষজ গুণ ও দৈবিক গুণ সম্বন্ধে আপনাদের অজানা। তো তাই চলুন এই কারি পাতা গাছের কিছু ভেষজ গুণ সম্বন্ধে বলবো এবং দৈবিক গুণ সম্বন্ধে জানাবো। এছাড়া বাড়ির কোন দিকে এই গাছ রাখলে অনেক প্রকার উপকার পাওয়া যায়। বন্ধুরা, প্রথমে বলবো এই গাছের ভেষজ গুণ সম্বন্ধে। প্রথমে বলবো যে কারি পাতা খেলে কি হয়। কারি পাতা খেলে রক্তে ট্রাইগ্লিসারাইড এবং খারাপ যে কোলেস্টেরল মাত্রা তা রোধ করতে, দূর করে বা কোলেস্টেরলের মাত্রা কমাতে দারুণ কাজ করে কারি পাতা খেলে। এই পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীর থেকে টক্সিন দূর করে আমাদের সুস্থ রাখতে খুব সাহায্য করে। কারি পাতা খেলে মুখের ভেতরে যে ব্যাকটেরিয়া বৃদ্ধি, সেই ব্যাকটেরিয়া বৃদ্ধিতে রোধ করে এবং আমাদের দাঁতের মাড়িকে শক্তিশালী করে এবং মুখের ভিতরে স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কারি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, তাই কারি পাতা খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়। কারি পাতার পেস্ট ফোড়া ফুসকুড়ি এবং হালকা পোড়া জ্বালা জায়গায় যদি লাগানো হয় তাহলে সঙ্গে সঙ্গে তা উপশম পাওয়া যায় এবং নিরাময় হয়। কারি পাতা খেলে রক্তপ্লতা প্রতিরোধ করে, কারণ এতে আয়রন ও ফলিক অ্যাসিড থাকে। শরীরের লোহিত কণিকার সংখ্যা বজায় রাখতে খুবই সাহায্য করে কারি পাতা। কারি পাতা খেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং শরীরের বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কারি পাতা ক্লান্ত স্থানের স্নায়ুকে শিথিল করতে খুব সাহায্য করে এবং সামগ্রিক মানসিক চাপ কম করে। এছাড়াও কারি পাতা খেলে অনেক উপকার পাওয়া যায়। আয়ুর্বেদ শাস্ত্রে কারি পাতা গাছের বা কারি পাতার অনেক গুণাগুণের কথা বর্ণনা করা আছে। আজ আমি আপনার বাড়িতে থাকলে সহজে প্রাকৃতিক উপায়ে কারি পাতা খেলে কী উপকার পাবেন বিস্তারিত কয়েকটি সামান্য তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
বিস্তারিত তথ্য জানতে হলে কারিপাতা আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ তথ্য জানতে হবে। এছাড়া কারিপাতা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। বন্ধুরা, এবার বলবো বাস্তুশাস্ত্র মতে এই কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয়। বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন, বাড়িতে যদি কারিপাতা গাছ থাকে বা সঠিক স্থানে থাকে তাহলে একাধিক উপকার পাওয়া যায়। বাড়ির বাস্তুদোষ দূর হয়। এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন, মা অন্নপূর্ণা বিরাজ করেন। তাই এই গাছটি সমস্ত দিক দিয়ে খুব উপকারী। এই গাছ বাড়িতে থাকলে বেশ কিছু নিয়ম মানতে হয়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, যে বাড়িতে কারিপাতা গাছ থাকে বা কারিপাতা গাছ থাকবে সেখানে কোনোভাবেই গাছের অযত্ন এবং অবহেলা করা যাবে না। গাছের গোড়ায় ময়লা আবর্জনা ফেলা যাবে না। বিশেষ করে কারিপাতা গাছে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো যেন পায় এবং বাড়ির মহিলারা স্নান না করে কারিপাতা গাছের পাতা তুলবেন না, এতে করে বাড়ির অমঙ্গল হবে। এবং বিশেষ করে মহিলাদের পিরিয়ড চলাকালীন কোনো মতেই গাছে হাত দেবেন না, তাতে সংসারের অমঙ্গল হয়। বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, বাড়িতে কারিপাতা গাছ থাকলে বাড়ির সুখ সমৃদ্ধি এবং ভাগ্যকে আমন্ত্রণ জানায়। বাস্তুশাস্ত্র অনুসারে পশ্চিম দিক হলো চাঁদের দিক, আর এই পশ্চিম দিককে চাঁদের দিক বলেই মনে করা হয়। তাই এই দিকে কারিপাতা গাছ রাখা খুব শুভ। তাই পশ্চিম দিকে কারিপাতা গাছ রাখার কথা বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন। এবং এই দিকে কারিপাতা গাছ থাকলে বাড়ির সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর করে এবং বাড়িতে সৌভাগ্য এবং ইতিবাচকতা ও ধন সম্পদকে আকর্ষণ করে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে, আয়ুর্বেদ শাস্ত্রমতে বাড়িতে কারিপাতা গাছ রাখা খুবই উপকার। তাহলে বন্ধুরা, আজ আমি এই সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এবং আয়ুর্বেদ শাস্ত্রমতে বেশ কয়েকটি উপায় তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আজকের পর্বের এই ভিডিওটি শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটা গাছপালাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেক গাছের প্রতি যত্ন নেওয়া দরকার। গাছ আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে, তাই আমাদের উচিত সকলে মিলে বেশি বেশি করে গাছ লাগানো উচিত। তাহলে চলুন সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে সবুজে সবুজময় গড়ে উঠুক। Go green, let stop global warm, save trees, save water, save energy, save pollution.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে নিজেদের মতামত জানাবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ধরনের বিভিন্ন তথ্য পেতে হলে আমাদের চ্যানেলে আপনি যদি প্রথম এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলের অনুমতি নিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।